বৃহস্পতিবার দুপুরে হালুয়াঘাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরিদর্শন করেন mymensingh জেলা প্রশাসক মোহাম্মদ মফিদুল আলম। পরিদর্শনকালে তিনি বিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেন এবং পড়াশোনায় মনোনিবেশ করে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
নিজেদের সৎ, দক্ষ ও যোগ্য মানুষ হিসেবে গড়ে তোলার জন্য পরামর্শ প্রদান করেন। তিনি বিদ্যালয়ের শিক্ষকগণকে শিক্ষার্থীদের লেখাপড়ায় মনোযোগী ও উৎসাহী করে তোলার লক্ষ্যে গতানুগতিক পাঠদানের বদলে আধুনিক ও অংশগ্রহণমূলক পাঠদান কার্যক্রম গ্রহণ করার ব্যাপারে পরামর্শ দেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আলী নূর খান, সহকারী শিক্ষক কর্মকর্তা রতন দাস, হালুয়াঘাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুন্নাহার সহ আরও অনেকেই।